100% সুতি সুতায় তৈরি করা লুঙ্গি, এটা কিন্তু সুপার সফট এবং অনেক মোলায়েম। রঙে পাবেন আমাদের এই লুঙ্গিগুলো খুবই টেকসই। এই ঈদে শুধু ভালোবাসা নয়, প্রিয়জনকে দিন মসৃণতার ছোঁয়া। প্রিমিয়াম সেগমেন্টের চারটা ডিপ কালারের 100% সুতি সুতায় তৈরি করা লুঙ্গি আজকে আপনাদের দেখাবো, যেটা শুধুমাত্র পবিত্র মাহে রমজানের ঈদকে কেন্দ্র করে খুবই লিমিটেড এডিশন নিয়ে আমরা আসছি। খুবই লিমিটেড এডিশন আপনাদেরকে একে একে দেখাচ্ছি। বেগুনি আর বোতল গ্রিন জাতীয় একটা কালারের কম্বিনেশন দেখেন, সুপার কম্বিনেশনে তৈরি করা আমাদের 5.5 হাত মাপের লুঙ্গি। এই লুঙ্গিটাতে কিন্তু আপনি ভার্টিক্যাল এবং হরাইজন্টাল আপনার চেক করা আছে এবং এই চেকগুলো দেখেন খুবই সুন্দর। আমাদের এই লুঙ্গিগুলো পাচ্ছেন আপনি সেলাই করা, রেডি টু ইউজ। আপনি পবিত্র ঈদে এটি কিন্তু পরলে আপনাকে সমাজের সবাই বলবে খুবই এলিগেন্ট লাগতেছে। আপনি জিনিসটা নিলেন কোত্থেকে ভাইয়া? চিকন সুতায় তৈরি করা আমি আর একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু একদম কফি কালারের মধ্যে। যারা কফি লাভার আছেন তাদের জন্য কিন্তু এই লুঙ্গিটা হতে যাচ্ছে খুবই প্রিমিয়াম একটা লুঙ্গি। দেখেন, এই লুঙ্গিটা পরলেও কিন্তু আপনাকে সুপার প্রিমিয়াম লাগবে। এই ঈদে আপনাকে মানে খুবই আপনজনকে, আপনার দুলাভাইকে, আপনার ফুপাকে আপনি কিন্তু এই লুঙ্গিগুলো দিতে পারবেন। কারণ হচ্ছে আপনি যখন এই জিনিসটা দেবেন তখনই ওনারা আপনাকে বলবে খুবই আপনার একটা প্রিমিয়াম জিনিস দিয়েছেন আপনি আমাকে। এবং আপনি এটা পরার পরে দেখেন, এটা কিন্তু সুপার সফট এবং অনেক মোলায়েম। আপনি যতবার ধুবেন এটার মসৃণতা কিন্তু ততটুকু বৃদ্ধি পাবে। আরো একটা লুঙ্গি দেখাচ্ছি আপনাকে এই শেডের ভিতরেই, এটাও কিন্তু হরাইজন্টাল এবং ভার্টিক্যাল কাজ করা আছে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, অনেক প্রিমিয়াম ব্যক্তিরা এটা পরতে পারবেন। আমাদের প্রত্যেকটা লুঙ্গি নিচ্ছি ঈদ সালামি অফারে মাত্র 950 টাকা। এবং আপনি যদি আমাদের থেকে দু পিস লুঙ্গি নেন, মূল্য পড়বে হচ্ছে মাত্র 1750 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা তো আমাদের থাকছেই। প্রিমিয়াম সেগমেন্টের লুঙ্গিগুলোর বৈশিষ্ট্য আমি বারবার বলি আপনাদের, অনেক চিকন সুতার হতে হবে এবং এটা হতে হবে সেলাইয়ের দক্ষতা এবং সেলাই নিখুঁত সেলাই হতে হবে। একটা চেকের সাথে আরেকটা চেকের যেন সুন্দর অ্যালাইন অ্যাটাচমেন্ট থাকে। হ্যাঁ, রঙে পাবেন আমাদের এই লুঙ্গিগুলো খুবই টেকসই। আপনি ডেলিভারি ম্যানের সামনে থেকে দেখে আপনি যদি মনে করেন যে এই লুঙ্গিটার রং কেটে যেতে পারে, সেক্ষেত্রে আপনি বালতির ভিতরে চুবিয়ে আপনি দেখতে পারবেন। কোনো ধরনের রঙের যদি আপনার মানে কেটে যায়, সাথে সাথে আপনাকে রিটার্ন করে দিবেন। আমরা কোনো কিছুই আপনাকে বলবো না। একদম শেষে আপনাদের একটা লুঙ্গি দেখাচ্ছি। দেখেন মেরুন, মেরুন কালার অনেকেরই পছন্দ। এই লুঙ্গিটাও কিন্তু মাঝখানে শেড করা আছে, মেরুন, কালো এবং শেডের কম্বিনেশন, সুপার কম্বিনেশন। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম লুঙ্গি যদি আপনি আমাদের থেকে পেতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফুল ঠিকানা এবং আপনার সচল ফোন নাম্বারটি দিয়ে আপনি আপনার অর্ডারটি আগে আগে কনফার্ম করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।